এখানে দেখা যাক, এই একটা খাল আছে। তো আমরা এখানে চিংড়ি মাছ ও কেঁচোর টোপ ইউজ করছি। তো এবার আমরা এখানে দেখবো বন্ধুরা ফেলে যে কি মাছ হয়। তো যারা যারা দেখতে চান কি মাছ হয় এখানে, তারা তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এখানে ফেলে নেবো এটাকে। তো বন্ধুরা এখানে বহুত বড় বড় কই মাছ, শোল মাছ আছে। তো আমরা আগের বার এই পুকুরটা যখন ছেঁচা হয়েছিল বন্ধুরা, তখন অনেক মাছ বেরিয়েছিল। দাঁড়ান বন্ধুরা, আমি আপনাদের একবার ফাতনাটা জুম করে দেখিয়ে দিই। আমাকে এটাকে একটু বাঁধতে হবে। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা কি মাছ হয়। তো আমরা এখানে এখন এটাকে দেখাবো আপনাদের যে এখান থেকে আমরা কি মাছ পাই। তো যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করেননি তারা তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন একবার। নড়ছে, এভাবে হাতে নিয়ে তো বন্ধুরা মাছ ধরা যাবে না। বন্ধুরা মনে হচ্ছে হাতে নিয়েই ধরতে হবে। তো যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করেননি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমরা বন্ধুরা এবার আমরা এখানে দেখবো কি মাছ পাই। আর যারা যারা দেখতে চান লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আগের দিন আমরা এখানে মাছ ধরতে বসেছিলাম আর কোনো মাছই পাইনি। আর তার আগের দিন বসেছিলাম ওখানে কই মাছ আর ল্যাটা মাছ পেয়েছিলাম দু একটা। তো আজ সেখানে আমি ভিডিও করতে পারিনি। আর তো আজকে আমরা দেখবো কি মাছ হয় এখানে। তো আমাদের এইখানে ফাতনা। তো বন্ধুরা আমরা এটাকে একটা কোনো গাছের সাথে বেঁধে নিই ফোনটাকে। কিন্তু বন্ধুরা ভয়ও লাগছে যদি ফোনটা আবার পড়ে যায় জলে। প্রচুর ডিপ পুকুর আছে এটা। তো বন্ধুরা আপনারা দেখুন এটা।
বন্ধুরা এখন এখানে মাছ খাওয়া শুরু হয়নি। আর যারা যারা লাইভ স্ট্রিম দেখছেন, আজকে আমরা লাইভে আপনাদের মাছ ধরে দেখাবো। এই আমাদের খাল আছে এখানে, আর ডোবা টাইপের, এখানে বহুত বড় বড় শোল মাছ আর কই মাছ আছে। তো এবার আমরা দেখি এখানে বন্ধুরা কখন মাছ পাই। আর যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, একবার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো বন্ধুরা যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো এই খালে আমরা আজকে কই মাছ ও শোল মাছ ধরতে এসেছি, আপনারা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছেন। তাহলে এবার আমরা এখানে দেখবো বন্ধুরা যে কি মাছ পাই। সবাই একবার বন্ধুরা লাইক করে দেবেন এখানে। তো বন্ধুরা এই আমাদের হাত ছিপ এখানে ফেলা আছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন এন্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন একবার বন্ধুরা। তো আমরা এখানে আজকে কই আর শোল মাছ ধরতে এসেছি, আবার বললাম আপনাদের। তো আমাদের এখানে হাত ছিপ ফেলা আছে, আর আমরা চিংড়ি মাছ ও কেঁচোর টোপ ইউজ করেছি। তো বন্ধুরা যারা যারা লাইভ স্ট্রিমটা দেখছেন আমাদের মাছ ধরা, তারা তারা একবার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।
আর বন্ধুরা, যারা যারা আমাদের সাথে এখানে মাছ ধরতে বসতে চান, তারা তারা নিজের নামটা আর নাম্বারটা কমেন্টে দিয়ে দেবেন বা অন্য ভিডিওর, তো আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। এটা হালি শহরে এই জায়গাটা আছে, ওয়েস্ট বেঙ্গলে হালি শহরে। তো যারা যারা বসতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের এখানে একটা পুকুরও আছে, ওখানে রুই কাতলা সবই আছে। যারা যারা ওখানেও বসতে চান, ওরা টিকিটের পুকুর আছে, তাহলে কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে। তো বন্ধুরা, ওই দেখতেই পারলেন ওখানে একটা মাছ লাফালো, কই মাছ। আর এই সাইডটাতে এবার আমরা ওই সাইডটা দিয়েও ফেলবো এখানে গিয়ে। আমাদের আরেকটা হাত ছিপ ওই পুকুরে ফেলা আছে, এই জন্য আমরা এখানে আনতে পারলাম না, ওইটাকেও আনার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা যারা লাইভ স্ট্রিম দেখছেন একবার লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো আমাদের এখানে মাছটা এবার খাওয়া শুরু করেছে, তো দেখা যাক কি মাছ হয়।
তো বন্ধুরা এখানে আপাতত কোনো মাছই খাচ্ছে না, তো আমরা এবার দেখবো। বন্ধুরা আমাদের এখানে স্ক্রিনে একটা প্রবলেম এসে গেল, কেন জানি না এটা কি হয়ে গেল স্ক্রিনে। তো আমরা এবার এটাকে দেখছি বন্ধুরা ফিক্স করা যায় নাকি। তো বন্ধুরা যারা যারা লাইভ স্ট্রিম দেখছেন একবার লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। বন্ধুরা এক মিনিট আমরা লাইভ স্ট্রিমটা একটু অফ করে একটু অন করছি, কেন আমাদের এখানে স্ক্রিনে একটু প্রবলেম এসে গেছে। নাকি আপনারা কমেন্ট করে জানান নাকি আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন ঠিকঠাক, নাকি কিছু প্রবলেম এসছে। তো আমার এখানে বন্ধুরা একটু প্রবলেম এসছে।